আবারও একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠে ল্যান্ড্রি। স্বপ্নে সে দেখতে পায় তার পুরো শরীর রক্তে ভিজে আছে, হাতে রক্তমাখা তলোয়ার আর তার সব টেম্পলার ভাইদের লাশ তার চারপাশে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, একজনও বেঁচে নেই। এই ভয়ানক দুঃস্বপ্ন তাকে অস্থির করে তোলে। সে ভাবতে শুরু করে, আমি স্বপ্নটা কেন দেখলাম? ঈশ্বর কি তাহলে আমাকে পরিত্যাগ করেছেন? এর মধ্যেই আগের রাতে তার বুকে স্ট্যাপল মেরে দেয়া ক্রসের চিহ্নটা তখনও তাকে ব্যথা দিচ্ছিল। সব মিলিয়ে এই চার্চে আসার পর একটা ভয়ানক রাত পার করেছিল ল্যান্ড্রি। ল্যান্ড্রির জীবনে কি তাহলে সত্যি ভয়ানক কিছু আসতে চলেছিল? হেই বন্ধুরা, ল্যান্ড্রির সামনে যে ভয়ানক একটা পরিস্থিতি আসতে চলেছিল সেটা তো আমরা বুঝতেই পারছি, কিন্তু এই ফাঁকে আপনারা বলুন তো এই Knightfall সিরিজটা কেমন লাগছে আপনাদের কাছে এবং আমার এক্সপ্লেইন বা কেমন লাগছে? আশা করি মতামতটা কমেন্টে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন, অনুরোধ রইল।
You betrayed the Brotherhood. Your sentence is banishment.
যাই হোক, দুঃস্বপ্নের রাত পার হলেও ল্যান্ড্রির জন্য অপেক্ষা করছিল আরও একটা দুঃসংবাদ। সেদিন ভোরবেলা আরও একটা দুঃসংবাদ এসে পৌঁছায় তার কাছে। গ্র্যান্ড মাস্টারের নির্দেশে যে ড্রেপারকে গতরাতে জঙ্গলের ডাকাতদের খুঁজতে পাঠানো হয়েছিল তাকে মৃত অবস্থায় ফিরিয়ে আনা হয়েছে চার্চে। খবরটা শোনার পর ল্যান্ডি ছুটে আসে সেখানে এবং বন্ধুকে দেখে শোকে মুহ্যমান হয়ে পড়ে। ড্রেপার ল্যান্ডির সবসময়ের কাছে সঙ্গী ছিল, তাই তার এই প্রিয় ভাইয়ের মৃত্যু তাকে গভীরভাবে আঘাত করে। ভারাক্রান্ত মনে ল্যান্ডি গ্র্যান্ড মাস্টারকে প্রশ্ন করে কেন তাকে ড্রেপারের সঙ্গে যেতে দেওয়া হয়নি। সে যদি তার সঙ্গে যেত তাহলে হয়তো ড্রেপারের এভাবে মৃত্যু ঘটত না। মনে এক প্রকার ক্ষোভ নিয়ে ল্যান্ড্রি নিজের হাতে ড্রেপারের মৃতদেহ পরিষ্কার করে, তার চোখের উপরে দুটো মুদ্রা রেখে তাকে শেষ বিদায় জানায়। এরপর নিজেকে সামলে নিয়ে নতুন নাইটদের প্রশিক্ষণে মন দেয় ল্যান্ড্রি। প্রশিক্ষণের নিয়ম ছিল ঘোড়ার লাগাম ঢিলা রেখে দুই হাত দিয়ে লড়াই করতে হবে। দেখা যায় এ সময় ল্যান্ড্রি হেলমেট পরে এক হাতে তলোয়ার আর অন্য হাতে ঢাল নিয়ে অসাধারণ একটা দক্ষতায় কাঠের ডামির চারপাশে ঘুরে আবার নিজের জায়গায় ফিরে আসছে। তার এই দক্ষতা দেখে নতুন রিক্রুটরা বিস্ময়ে তাকিয়ে থাকে তার দিকে। কিন্তু এরপর যখন তাদের নিজেদের পালা আসে তখন তারা একেবারে নাজেহাল অবস্থায় পড়ে যায়। একজন রিক্রুটার তো ঘোড়া ঘোরাতে গিয়ে পড়েই গিয়েছিল। তাদের এই হতাশাজনক পারফরমেন্স দেখে গ্র্যান্ড মাস্টার খুবই হতাশ হন, কারণ তিনি স্থির করছিলেন নতুন এই রিক্রুটদের দিয়েই অভিজ্ঞ দস্যুদের বিপক্ষে লড়তে পাঠাবেন তিনি। কিন্তু ল্যান্ডি যখন গ্র্যান্ড মাস্টারের মনোভাবটা বুঝতে পারলেন তখন তিনি তাকে বলেন, এত তাড়াতাড়ি নতুনদের এভাবে যুদ্ধ পাঠানো বিপজ্জনক হবে। এরপর সে ক্যাপ্টেনের সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলে, কিন্তু ক্যাপ্টেনের যুক্তি হলো আজ থেকেই তারা নাইটস টেম্পলারের সদস্য, তাই সবসময় তাদের প্রস্তুত থাকতে হবে।
যেহেতু গ্র্যান্ড মাস্টার রাজি হচ্ছিল না তার অনুরোধে, তাই ল্যান্ড্রি সিদ্ধান্ত নেয় সে নিজেই শত্রুর ভূমিকায় দাঁড়িয়ে নতুনদের সক্ষমতা পরীক্ষা করবে, তাদেরকে যাচাই করতে হবে অন্তত। তার এই কথায় গ্র্যান্ড মাস্টার রাজি হন, তবে তিনি শর্ত জুড়ে দেন ল্যান্ড্রি ঘোড়ায় চড়ে নয়, পায়ে হেঁটে লড়বে তাদের সঙ্গে। মাঠে নামার পর দেখা যায় ল্যান্ড্রি ঘোড়ার পিঠে থাকা রিক্রুটদের আক্রমণ সহজেই এড়িয়ে যাচ্ছে, এমনকি একজনকে ঘোড়া থেকে ফেলেও দেয় সে। আরেক রিক্রুটার তারপর যখন এগিয়ে আসে তাকেও মুহূর্তে সামলে নেয় ল্যান্ড্রি, আর তৃতীয় রিক্রুটারের ঘোড়াটাও ল্যান্ড্রি দখলে নিয়ে নেয়। সব শেষে সে গ্র্যান্ড মাস্টারের সামনে গিয়ে জানায়, এই রিক্রুটার এখনও যুদ্ধের জন্য প্রস্তুত নয়, আপনি এখনই সেটা দেখতে পেলেন। কিন্তু ল্যান্ড্রির কথার পরেও গ্র্যান্ড মাস্টারের উত্তর ছিল অনেকটাই ঠান্ডা প্রকৃতির। ঈশ্বরের কাজে মরলে সেটা সম্মানজনক মৃত্যু হয়, এটা প্রত্যেকটা টেম্পলার জানে। এই কথাটার পর ল্যান্ড্রি আর কিছুই বলে না তাকে, কিন্তু তার মনে ততক্ষণে অন্য একটা চিন্তা এসে হাজির হয়েছিল। সেদিন রাতে খাবারের টেবিলে নতুন রিক্রুটার যখন তার কাছ থেকে পুরনো ট্রেনিংয়ের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চায়, তখন ল্যান্ড্রি তার আগের নরম আচরণ না দেখে চুপ করে থাকে। এ সময় নতুনদের লিডার জানায় গ্র্যান্ড মাস্টার ঘোষণা দিয়েছেন বনের ডাকাতদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে এবং নতুন রিক্রুটারও টেম্পলারদের সঙ্গে লড়বে। এই কথাটা শোনার পর গ্র্যান্ড মাস্টার চলে যেতেই তাদের মধ্যে ভয় আর দুশ্চিন্তা ছড়িয়ে পড়ে। ল্যান্ড্রিও শান্তভাবে উত্তর দেয়, তোমরা সবাই প্রাপ্তবয়স্ক, তাই তোমাদের নিজেদের ভয় নিজেকেই সামলাতে হবে, বুঝতেই পারছ। এরপর সে নিঃশব্দে সেখান থেকে সরে যায়। কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার পরিবর্তে ল্যান্ড্রিকে দেখা যায় ট্যানক্রেডের সাথে কথা বলতে। দস্যুদের আস্তানার খবর জানতে চায় সে তার কাছে। ট্যানক্রেড ল্যান্ড্রিকে জানায় ডাকাতদের আস্তানা খুঁজে পাওয়া গিয়েছে এবং পরের দিন ভোরে হামলা করা হবে। তার এই কথা শুনে আশ্চর্য রকমের শান্ত স্বরে ল্যান্ড্রি তাকে ধন্যবাদ জানায়। এরপর সে তার মেয়ে ইভের যত্ন নেওয়ার জন্য এবং তার প্রতি অটল বিশ্বাস রাখার জন্য ট্যানক্রেডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। কিন্তু ল্যান্ড্রির এই অতিশয় শান্ত আচরণের কোনো মানে খুঁজে পাচ্ছিল না ট্যানক্রেড। মূলত ল্যান্ড্রির আচরণে অবাক হয়ে গিয়েছিল সে। এর বেশ কিছুক্ষণ পর রাত গভীর হলে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ল্যান্ড্রি নিঃশব্দে উঠে আসে বিছানা থেকে এবং তারপর সে অস্ত্রাগারে চলে আসে। সেখান থেকে বেশ কিছু অস্ত্র সাথে নিয়ে একটা ঘোড়া প্রস্তুত করে চার্চ থেকে বেরিয়ে পড়ে ল্যান্ড্রি। তবে বেরিয়ে যাওয়ার আগে সে পবিত্র স্থানের দিকে শেষবারের মতো তাকায়, তারপর গোপন পথ দিয়ে বেরিয়ে আসে চার্চের বাইরে। কিন্তু একজন নতুন রিক্রুটার তার এই প্রস্থানটাকে দেখে ফেলেছিল। এদিকে প্যারিসেও চলেছিল নানা রকমের ঘটনা। উইলিয়াম একদিন গাওয়েনকে নিয়ে হাজির হয় রাজা ফিলিপের সামনে। প্রিন্স লুইস গাওয়েনকে দেখে অনেকটা মজা পাচ্ছিল, কারণ গাওয়েন তখনও তার হাঁটুর সমস্যায় ভুগছিলেন। কিন্তু রাজা রেগে যান ছেলের এই আচরণে, কারণ গাওয়েন হাঁটুর আঘাতের কারণে তার সামনে হাঁটু গেড়ে বসে সম্মান জানাতে পারছিল না।
গাওয়েনকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সাথে এনেছিল উইলিয়াম দে নেগ্রে, তাই সে এই পরিস্থিতিতে অনেকটাই বিব্রত হয়ে পড়ে। এর মধ্যে প্রিন্স লুইসের স্ত্রী মার্গারেট প্যারিসে এসে পৌঁছায়। তার সঙ্গে লুইসের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হলেও প্রিন্সেস ইসাবেলার সঙ্গে কথায় কথায় সে নিজেকে ভবিষ্যৎ ফ্রান্সের রানী হিসেবে তুলে ধরে, যা ইসাবেলাকে ক্রমশ বিরক্ত করে তুলছিল। সার্বিক অবস্থায় রাজা ফিলিপের রাজদরবারের পুরো চেহারাটা কিন্তু একেবারেই শান্তিপূর্ণ ছিল না। অন্যদিকে রাজার সঙ্গে দেখা শেষ করে উইলিয়াম দে নেগ্রে চলে আসেন বিশপের বাড়িতে। বিশপকে গোসলখানা থেকে টেনে বের করে নিয়ে আসেন তিনি। এর বেশ কিছুক্ষণ পর বিশপ যখন প্রাসাদের হলে এসে পৌঁছায়, তখন সে দেখতে পায় রাজা ফিলিপ জোয়ানের সিংহাসন কুঠার দিয়ে ভেঙে ফেলছেন, আর এতে বিশপের ভয় আরও বেড়ে যায়। কিন্তু রাজা তাকে জানান পোপ ঘুমের মধ্যেই মারা গিয়েছেন এবং তিনি চান বিশপ রেমন্ড নতুন পোপ হিসেবে দায়িত্ব পালন করুক। ফিলিপের মতে ইতালিয়ানদের যুগ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছিল, আর এবার পোপের আসনে একজন ফরাসিকে বসাতে চাইছিলেন রাজা ফিলিপ। অন্যদিকে প্রিন্স লুইস নাইটস টেম্পলারদের ছদ্মবেশে আবারও ইভকে অপহরণের জন্য বের হয়েছিলেন। এর আগের বার সে একটা বাড়িতে গিয়েও তাকে খুঁজে পায়নি, তবে সে এবার এক বাড়িতে পানি খাওয়ার অজুহাতে ঢুকে গৃহকর্তার সাথে কথা বলতে শুরু করে। লোকটি তাকে জানায় তার স্ত্রী বাজারে গিয়েছে আর তার কোনো ছেলে নেই। কিন্তু লুইসের হাতে ব্যাপটিজম নথি ছিল, তাতে সে দেখতে পাচ্ছিল লোকটির একটা ছেলে সন্তান আছে। এটা যখন সে তাকে বলছিল তখন লোকটি বাধ্য হয়ে তাকে জানায় তার ছেলেটা অল্প বয়সেই মারা গিয়েছে। আর এই কথাটা শুনে লুইস যখন সেখান থেকে চলে যেতে উদ্যত হয়, ঠিক তখনই মেঝেতে অস্বাভাবিক কিছু টের পায় সে। আসলে লোকটির স্ত্রী ছোট্ট শিশুটিকে কোলে নিয়ে মেঝের নিচে লুকিয়েছিল। লুইস লোকটার কাছে এবার জানতে চায় সে তার ছেলেকে কোথায় কবর দিয়েছে। তার কথায় লোকটি এবার তোতলাতে থাকে, সে বিশ্বাসযোগ্য কোনো উত্তর খুঁজে পায় না। আর এই অবস্থায় দেখে লুইস বুঝতে পারে লোকটা কিছু একটা লুকোচ্ছে তার কাছ থেকে। তাই সে একটা খেলনা তুলে নিয়ে আঁচড়াতে শুরু করলে নিচে থাকা শিশুটি ভয় পেয়ে কেঁদে ওঠে আর মুহূর্তের মধ্যেই সব সত্য প্রকাশ পেয়ে যায়। এই দেখে লুইস রেগে লোকটিকে হত্যা করে ফেলে আর শিশুটিকে সে ধরে নিয়ে যায়। এই সময়টাতে লুইসকে রাজা যে দায়িত্বটা দিয়েছিল সেটা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার উদ্দেশ্যে লুইস যেসব নাগরিকদের ঘরে ছোট বাচ্চা সন্তান রয়েছে সেই বাচ্চাগুলোকে কিডন্যাপ করার সিদ্ধান্ত নিয়েছিল। যা হোক, এদিকে রাজপ্রাসাদে রাজা ফিলিপও একেবারে অস্থির হয়ে উঠেছিলেন। তার রাগের কারণ ছিল ল্যান্ডের সন্তানকে এখনও খুঁজে পাওয়া যায়নি। শিশুটির অস্তিত্ব তার জন্য এক ধরনের লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। উত্তরাধিকার প্রসঙ্গে কথা বলতে গিয়ে এ সময় তিনি বলেন, যদি মার্গারেটের কারণে লুইয়ের সন্তান না হয় তবে প্রয়োজনে তিনি নতুন স্ত্রী খুঁজে নিতে বলবেন তার ছেলেকে।
কিন্তু লুইস যখন এটা শুনতে পায় তখন দৃঢ়ভাবে তার বাবার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। সে জানায় মার্গারেটকে সে সত্যিই ভালোবাসে, সে অন্য কোনো নারীকে বিয়ে করতে পারবে না। এদিকে গাওয়েনও তার পা সারানোর জন্য একেবারে মরিয়া হয়ে গিয়েছিল। বিশেষ করে রাজার সামনে হাঁটু গেড়ে না বসতে পারার আক্ষেপ সে একেবারে মেনেই নিতে পারছিল না। সে কারণে সে এক প্রকার লজ্জিত হয়েছিল সেদিন। একদিন সে এক তান্ত্রিকের খোঁজ পেয়ে তার কাছে চিকিৎসার জন্য যায়। এই চিকিৎসক তাকে একটা ওষুধ ইঞ্জেকশন দিলে তার পা আশ্চর্যজনকভাবে সেদিন ভালো হয়ে যায়। পা সুস্থ হতেই গাওয়েন প্রিন্স লুইসের কাছে আনুগত্যের শপথ নেয়। তলোয়ার হাতে নিজের রক্ত ঝরিয়ে সে সেই শপথ সম্পন্ন করবে। অন্যদিকে সারা রাত ধরে চলার পর ল্যান্ড্রি পৌঁছায় দস্যুদের আস্তানায়। নিঃশব্দে একটা গুহায় ঢুকে ঘুমন্ত এক দস্যুকে মেরে ফেলে ল্যান্ড্রি। কিন্তু বের হওয়ার সময় আরেকজনের উপর আঘাত আনতেই বিপদ ঘটে যায়। এক দস্যু পিছন থেকে এসে তার কাঁধে আঘাত করে। এ সময় ধস্তাধস্তি শব্দে সবাই জেগে ওঠে আর তার গোপন অভিযান মুহূর্তেই পরিণত হয় একটা রক্তক্ষয়ী সংঘর্ষে। ল্যান্ড্রি দক্ষতার সঙ্গে লড়াই করলেও সংখ্যায় দস্যুরা ছিল অনেক বেশি, তাই সে লড়াই করতে করতে একসময় দুর্বল হয়ে পড়েছিল। এর মধ্যে এক নারী দস্যু তার কোমরের একটা ছুরি বসিয়ে দেয়। ল্যান্ড্রি এ সময় পালানোর চেষ্টা করে, তবে দ্রুতই সে তার ঘোড়ায় চড়ে আবার ফিরে আসে এবং অস্ত্র হাতে প্রস্তুত হয়। তার লক্ষ্য ছিল পুরো দলটাকে সে একেবারে কচুকাটা করে দেবে। তারপর সে দুজনকে কুপিয়ে শেষ করে, কিন্তু দস্যুরা তার ঘোড়াটাকেও ছাড়ে না। আর আঘাত পেয়ে ঘোড়াটা ছিটকে পড়ে যাওয়ার সাথে সাথে ল্যান্ড্রিও মাটিতে আছড়ে পড়ে। পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। অসংখ্য দস্যুর মুখোমুখি হয়ে ল্যান্ড্রি এবার অনেকটা অসহায় হয়ে পড়েছিল, কিন্তু সে জানত আজ বাঁচার জন্য সে এখানে আসেনি। মৃত্যুকে আলিঙ্গনের প্রস্তুতি নিয়ে আকাশের দিকে তাকায় ল্যান্ড্রি। তারপর দুহাত প্রসারিত করে দেয়, যেন সে শত্রুর অস্ত্রকে নিজের দিকে আলিঙ্গন করতে চাইছে। ঠিক তখনই এক দস্যু তার উপর কুঠার তুলতেই নতুন রিক্রুটারদের ক্যাপ্টেন সেখানে এসে পৌঁছায় এবং তাকে রক্ষা করে। সে দস্যুদের একের পর এক কুপিয়ে শেষ করতে থাকে। বিপদ কেটে যাওয়ার পর ল্যান্ড্রি দাঁড়ানোর চেষ্টা করলে ক্যাপ্টেন তাকে থাপ্পড় মেরে জিজ্ঞাসা করে কেন সে আদেশ অমান্য করে গোপনে বের হয়েছিল একা একা। ল্যান্ড্রি তার কথায় শান্ত স্বরে জানায় তার আর ফিরে আসার ইচ্ছে ছিল না, সে এখানে মূলত মরতে এসেছিল, কারণ ক্যাপ্টেন এক সময় বলেছিলেন এভাবে মারা যাওয়া হলো গৌরবের মৃত্যু। আসলে সার্বিক পরিস্থিতিতে ল্যান্ড্রি বিশ্বাস করে নিয়েছিল ঈশ্বর তাকে হয়তো পরিত্যাগ করেছেন, তাই তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। ল্যান্ড্রির কথা শেষ হলে ক্যাপ্টেন নিজের অতীতের একটা গল্প শোনায় তাকে। আকর পতনের পর তাকে 10-10টা বছর কারাগারে কাটাতে হয়েছিল, যেখানে প্রতিনিয়ত সে মৃত্যুর জন্য প্রার্থনা করত, কিন্তু ঈশ্বর তাকে বাঁচিয়ে রেখেছিলেন কোনো না কোনো একটা কারণে।
সে এবার ল্যান্ড্রিকে বলে, সকল আশা শেষ হয়ে গেলেও নিজের উপর বিশ্বাস হারানো কখনোই কারো উচিত নয়। এরপর ল্যান্ড্রি এবং ক্যাপ্টেন চার্চে ফিরে আসেন। সেখানে হাঁটু গেড়ে প্রার্থনায় লিপ্ত হয় ল্যান্ড্রি। তাকে দেখে সবাই তার সঙ্গে প্রার্থনায় যোগ দেয়। এর কিছুক্ষণ পর ভারী বৃষ্টির মাঝে শুরু হয় দুই নাইটের লড়াই। শুরুটা তলোয়ার দিয়ে হলেও পরে সেটা রূপ নেয় হাতাহাতিতে। কাদামাটির মধ্যে গড়াগড়ি খাওয়া দেখে আশেপাশের লোকেরা ঢাল বাজিয়ে উল্লাস করতে শুরু করে। শেষমেশ একজন মাটিতে লুটিয়ে পড়ার সাথে সাথে শেষ হয় এই দ্বৈরথ। এরপর গ্র্যান্ড মাস্টার ঘোষণা করেন ল্যান্ড্রি নতুন রিক্রুটারদের শেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর এই ঘোষণার মধ্য দিয়ে অবশেষে মুক্তি লাভ করে ল্যান্ড্রি। ক্যাপ্টেনের এই ঘোষণার মাধ্যমে ল্যান্ড্রি মূলত নাইটদের মধ্যে তার স্থান পাকাপোক্ত করেছিল। কিন্তু এদিকে গাওয়েন লুইসের প্রিয় পাত্র হওয়ার পর ফরাসি সেনাবাহিনীতে যোগ দিয়ে সামরিক কমান্ডার নিযুক্ত হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ আরেক কমান্ডার তার এই সফলতাকে ঠিক সহ্য করতে পারছিলেন না। একজন সৈন্যকে লাথি মেরে ফেলে দেওয়ার পর গাওয়েন এই অসম্মান সেদিন সহ্য করতে পারেননি, তাই সে সেই কমান্ডারের ঘোড়ার লাগাম ধরে তাকে মাটিতে ফেলে দেয়। এরপর স্বাভাবিকভাবেই দুজনের মধ্যে শুরু হয় লড়াই, কিন্তু দেখা যায় গাওয়েন জিতে গিয়েছে। গাওয়েন জানত এই লোক তার প্রতিদ্বন্দ্বী নয়, তাই সে নিজের তরোয়াল পর্যন্ত বের না করেই সহজেই জয়লাভ করে। এই পুরো বিষয়টা রাজা ফিলিপ দূরে বসে দেখছিলেন এবং গাওয়েনের কৌশল দেখে তিনি ঘোষণা করেন গাওয়েনই তার বিজয়ের চাবিকাঠি হবে। এরপর গাওয়েন তার সৈন্যদের জানায় ব্যক্তিগতভাবে তারা হয়তো টেম্পলারদের সঙ্গে পেরে উঠবে না, কিন্তু রাজা ফিলিপের পতাকার নিচে সবাই মিলে তারা হবে অপ্রতিরোধ্য। গাওয়েনের এই ঘোষণা শুনে রাজাও সন্তুষ্ট হন। এদিকে গ্র্যান্ডমাস্টার ল্যান্ড্রি এবং নতুন রিক্রুটদের আনুষ্ঠানিকভাবে টেম্পলার অর্ডারে ফিরিয়ে নেওয়া হয়। ল্যান্ড্রি তার পুরনো পোশাক, অস্ত্র এবং সরঞ্জাম ফিরে পায়, আর নতুন কমান্ডার তার ভাই হিসেবে স্বীকৃতি দেয় তাকে। কিন্তু ঠিক তখনই বেজে ওঠে ঘণ্টার ধ্বনি। চার্চের দরজা খুলে যায় ধ্বনির সাথে সাথে। দেখা যায় সবুজ ক্রস চিহ্নিত বর্ম পরা এক মুখোশধারী আশ্বারোহী শহরের ভেতরে প্রবেশ করছে। এ ছিল সেন্ট ল্যাজারাস অর্ডারের এক কুষ্ঠরোগী নাইট। লোকটা এসেছিল মূলত এই খবর দিতে যে পোপকে হত্যা করা হয়েছে। সেন্ট ল্যাজারাস অর্ডারের সদস্যরাই সাধারণত কুষ্ঠরোগী যোদ্ধা নির্বাচিত হতো এবং তাদের যুদ্ধক্ষেত্রের পারদর্শিতা ছিল অত্যন্ত ভয়ঙ্কর লেভেলের। পোপের মৃত্যু সংবাদটা চার্চের টেম্পলারদের মধ্যে ভীষণ তর্ক বিতর্ক তৈরি করে সেদিন। কিন্তু ল্যান্ড্রি ও ট্যানক্রেড খবরটি সত্য বলে বিশ্বাস করেছিল, কারণ আকরের যুদ্ধে তারা এই কুষ্ঠরোগী নাইটের সঙ্গে লড়েছিল। তাই সে যে মিথ্যা বলতে পারে না সেটা ভালো করেই জানত ওরা। এদিকে ল্যান্ড্রি সন্দেহ করেছিল যে রাজা ফিলিপই খবরটা ছড়িয়েছে গুজব হিসেবে। সে নিজের দোষ থাকতেই ল্যান্ড্রিকে ব্যক্তিগত প্রতিশোধ নেয়ার অভিযোগে অভিযুক্ত করেছে। তবে এরকম বিতর্ক থাকলেও গ্র্যান্ডমাস্টার পোপের মৃত্যুর খবর রোমে পাঠানোর সিদ্ধান্ত নেন, কিন্তু হত্যার বিষয়টা সঙ্গে সঙ্গে তিনি জানাতে চাননি। তিনি বলেন টেম্পলারদের অবশ্যই পোপের নির্দেশ মেনে চলতে হবে এবং নতুন পোপ নির্বাচিত না হওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না।
সেদিনের মিটিং শেষে ল্যান্ড্রি দেখা করে গ্যাব্রিয়েলের সাথে, মানে ওই কুষ্ঠরোগী নাইটের সাথে, যাকে সে 25 বছর ধরে চিনত। গ্যাব্রিয়েল হতবাক হয়ে যায় যখন সে শুনতে পায় টেম্পলাররা আনুষ্ঠানিকভাবে পোপের মৃত্যুর খবরটা রোমে পাঠাবে না। সে বিশ্বাসই করতে পারছিল না যে টেম্পলাররা একসময় এত ভয়ঙ্কর শক্তিশালী ছিল, তারাই এখন এতটা ভীত কিভাবে হয়ে গিয়েছে। কিন্তু তার কথার পর ল্যান্ড্রি জানায় গত 5 বছরে অনেক কিছু বদলে গিয়েছে, যা আগের 20 বছরে কখনো হয়নি। সে এটাও বলে এখন সে আর টেম্পলারের কমান্ডার নেই, চার্চের একজন সাধারণ টেম্পলার সে মাত্র। ল্যান্ড্রির মুখে সব শুনে কোনো উপায় না দেখে গ্যাব্রিয়েল ঠিক করে সে নিজেই এবার যাবে রোমে খবরটা পৌঁছে দিতে। তাই সে এবার ল্যান্ড্রিকে জানায় যে মানুষটাকে রাজা তাদের হত্যা করতে পাঠিয়েছিল সে একজন সাবেক টেম্পলার, যে পা দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। গ্যাব্রিয়েলের কথায় ল্যান্ড্রি বুঝতে পারে সে গাওয়েনের কথাই বলছে এবং এখন সে ফরাসি রাজার হয়ে কাজ করে। এদিকে গাওয়েনকে রাজা নির্দেশ দিয়েছিলেন সেন্ট ল্যাজারাস অর্ডারকে ধ্বংস করতে, মানে কুষ্ঠরোগীদের আস্তানাটা ধ্বংস করতে। আর নির্দেশ পেয়েই গাওয়েন সঙ্গে সঙ্গেই রওনা হয় সেদিকে। গাওয়েন চলে যেতেই রাজা ফিলিপ টেম্পলারদের অপরাধ প্রকাশ করার জন্য একটা সমাবেশের ডাক দেন। সেই সভায় এক নারী জানায় তার স্বামী ও সন্তানকে হত্যা করা হয়েছিল এবং হত্যা করেছিল একজন টেম্পলার। আসলে এটা ছিল সেই মহিলা যার স্বামীকে হত্যা করেছিল টেম্পলারের পোশাক পরা লুইস। মহিলা এ সময় চিৎকার করে বলতে থাকে একজন টেম্পলার তার স্বামীকে তার সামনে হত্যা করেছে এবং তার সন্তানকে ছিনিয়ে নিয়েছে। মহিলার এই অভিযোগে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়, কিন্তু এরপরেই ঘটে যায় চমকে যাওয়া একটা ঘটনা। নারীটি যখন উত্তেজিতভাবে কথা বলতে শুরু করে ঠিক তখনই সে লুইসকে বসে থাকতে দেখে এবং তাকে সে চিনে ফেলে। সে লুইসের দিকে নির্দেশ করে এবার চিৎকার করে তাকে দেখিয়ে বলতে থাকে, এই লোকটিই সে প্যালাডিন যে তার স্বামীকে হত্যা করেছে। মহিলার এ ধরনের অভিযোগ উইলিয়াম ডে নেগ্রে বুঝতে পারে ব্যাপারটা বিপজ্জনক হতে যাচ্ছে, কিন্তু পরিস্থিতিটা লুইসও বুঝতে পেরেছিল। তাই সে এগিয়ে এসে নারীর মুখ চেপে ধরে তাকে দ্রুত সেখান থেকে বের করে নিয়ে যায়। এদিকে ল্যান্ড্রি, ট্যানক্রেড, ক্যাপ্টেন এবং তিনজন নতুন যোদ্ধাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গ্যাব্রিয়েলকে তার স্যাংচুয়ারিতে ফিরিয়ে দেওয়ার। দায়িত্ব পেয়ে চলার পথে তারা অনেক কুষ্ঠ রোগীকে দেখতে পায়। নিরাপত্তার আশায় তারা সেন্ট ল্যাজারাস অর্ডারের আশ্রমের কাছে জড়ো হয়েছিল। এর মধ্য দিয়ে শেষমেশ সেদিন রাতে তারা তাদের আশ্রমে গিয়ে পৌঁছায়, যেখানে অসংখ্য ল্যাজারাস নাইট মোমবাতি হাতে তাদের অপেক্ষা করছিল। তারা তাদের সবাইকে স্বাগত জানায়। এ সময় ল্যান্ড্রি খেয়াল করে খাবারের সময়ও গ্যাব্রিয়েল তার মুখোশ খুলছে না, তাই সে জোর করে তাকে সেটা খুলতে বলে। গ্যাব্রিয়েল অনেক দ্বিধায় ছিল। সে ভাবছিল তার চেহারা দেখে সবাই হয়তো অস্বস্তিতে পড়ে যাবে, কিন্তু ল্যান্ড্রির অনেক অনুরোধের পর সে তার মুখোশটা খুলে ফেলে। নতুন সদস্যদের কয়েকজন তাকে অদ্ভুতভাবে তাকিয়ে দেখতে থাকে। একজন কুষ্ঠরোগীর মুখ যে খুব একটা ভালো হয় না, মূলত সেজন্যই এরা মুখে মুখোশ পরে থাকত।
সেদিন রাতের খাবার শেষ হওয়ার পর গ্যাব্রিয়েল তার গল্পটা শোনায়। সে বলে তার স্ত্রী সন্তান সবই একসময় ছিল, কিন্তু কুষ্ঠ ধরা পড়ার পর তাকে পরিবার ছেড়ে চলে আসতে হয়। জীবনের অর্থ খুঁজতেই সে নাইটদের এই অর্ডারে যোগ দিয়েছিল। রাতের খাবার শেষ করে টেম্পলাররা চ্যাপেলে যখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে, তখন ল্যান্ড্রি জানালার দিকে তাকিয়ে থাকে। সে ঘুমোতে পারছিল না। তার মেয়ে ইভের কথা তার বারবার মনে পড়ছিল। তার এই অবস্থা দেখে পুরনো কমান্ডার এগিয়ে আসেন তার কাছে। তিনি বুঝতে পারছিলেন ল্যান্ডির মন অস্থির হয়ে আছে, তাই তিনি তাকে বলেন, তোমার মেয়ের তোমাকে দরকার। বাবা মা ছাড়া শিশুরা অপূর্ণ থাকে। তুমি শুধু টেম্পলার নও, তুমি একজন বাবাও। তাদের কথা শেষ হতে না হতেই বাইরে হঠাৎ ঘণ্টার ধ্বনি বেজে ওঠে। এ সময় এক ল্যাজারাস নাইট দরজা খুলতেই ভেতরে হুড়মুড় করে ঢুকে পড়তে শুরু করে রাজা ফিলিপের সৈন্যরা। ভেতরে ঢুকে বর্ষা দিয়ে তারা সেই ল্যাজারাস সেনাকে মেরে ফেলে। বিপদ বুঝতে পেরে ল্যান্ডি সহ অন্য টেম্পলাররা ঝাঁপিয়ে পড়ে তাদের উপর, আর মুহূর্তের মধ্যেই চ্যাপেল পরিণত হয় একটা রণক্ষেত্রে। টেম্পলাররা যুদ্ধে দক্ষ হয় দ্রুতই তারা সুবিধা পেতে শুরু করেছিল। ল্যান্ডি, ট্যানক্রেড এবং বৃদ্ধ কমান্ডার তিনজনই ভয়ঙ্করভাবে লড়াই করছিলেন। নতুন রিক্রুটারও কম অভিজ্ঞ হলেও একটু ভয় পাচ্ছিল না তারা। এক রিক্রুটকে শত্রু কোণঠাসা করে ফেললেও এক নারী তাকে এসে এবার বাঁচিয়ে নেয়। তো প্রথম আক্রমণ ঠেকানোর পর ল্যান্ড্রি এবং বাকিরা যখন দরজা বন্ধ করতে যায়, ঠিক তখনই ল্যান্ড্রি বাইরে গাওয়েনকে দেখতে পায়। কিন্তু দরজা বন্ধ হওয়ার পর সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু বাইরে দাঁড়িয়ে গাওয়েন ভেতরের অবস্থান করা নাইটদের উদ্দেশ্যে উচ্চস্বরে একটা অভিযোগপত্র পড়তে শুরু করে, যেটা রাজা তাকে দিয়েছিল। সেন্ট ল্যাজারাস অর্ডার নাকি রাজা ফিলিপের বিরুদ্ধে বিদ্রোহের ষড়যন্ত্র করছে এবং তারা এখন ফ্রান্সের শত্রু, তাই রাজা সেনারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে। এরপরে সে দরজা ভেঙে ফেলার নির্দেশ দেয়, কিন্তু ট্যানক্রেড জানালা দিয়ে দেখতে পায় বাইরে প্রায় 50 জন সৈন্য রয়েছে এবং তাদের সাথে ধনুর্বিদও আছে। তাই সে বলে এখন বাইরে বেরোলে নিশ্চিত মৃত্যু। এ সময় বৃদ্ধ কমান্ডার দৃঢ় কণ্ঠে বলে ওঠেন, বন্দী হয়ে বাঁচার চেয়ে যুদ্ধ করে মরাই ভালো। এদিকে বাইরে তীরন্দাজরাও আগুনে জ্বালানো তীর ছুটতে শুরু করে দিয়েছিল এবং সেই আগুনে চ্যাপেলের ঝুলন্ত পতাকাগুলোতে আগুন ধরে যায়। ট্যানক্রেড পতাকাগুলোকে টেনে নামাতে শুরু করলে অন্যরা ঢাল তুলে নিজেদের রক্ষা করতে থাকে। এর মধ্যেই এক পর্যায়ে ল্যান্ড্রি দেখতে পায় দেয়ালে ঝোলানো প্রদীপ থেকে মেঝেতে তেল পড়ে গেছে। সেই মুহূর্তেই তার মাথায় এটা দেখে একটা পরিকল্পনা ঝলকে ওঠে। ওদিকে বাইরে ততক্ষণে রাজার সৈন্যরা মরিয়া হয়ে দরজা ভাঙার চেষ্টা করছিল, কিন্তু তারা পারছিল না। আর এই দেখে গাওয়েন অধৈর্য হয়ে নিজেই তাদের সঙ্গে হাত লাগায়। এরপর সবাই মিলে শেষমেশ দরজাটা ভেঙে ফেলতে সক্ষম হয়। আর দরজাটা ভেঙে পড়তেই সৈন্যরা ভিতরে ঢুকে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। ভেতরের টেম্পলাররা তরবারি না তুলে সারি বেঁধে দাঁড়িয়ে আছে হাতে জ্বালানো মোমবাতি নিয়ে। পুরো জায়গাটা ভয়ানক এবং ভৌতিক একটা পরিবেশ তৈরি হয়েছে।
এই অবস্থা দেখে গাওয়েন বুঝতে পারছিল না তারা কি করতে যাচ্ছে, কিন্তু একটু পরেই সে বুঝতে পারে এটা একটা ফাঁদ। এ সময় তার নজরে পড়ে মেঝে জুড়ে ছড়িয়ে রয়েছে তেলের আস্তরণ। ফলে সে চিৎকার করে তার লোকদের থামতে বলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। টেম্পলাররা একসাথে মোমবাতি ছুঁড়ে মারে সেই তেলের উপর, আর মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো মেঝেতে। সামনের সারির রাজার সৈন্যরা মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছটফট করতে থাকে। এরপর ল্যান্ড্রি তলোয়ার উঁচিয়ে আগুনে জ্বলতে থাকা এক সৈন্যর বুক ভেদ করে ঝাঁপিয়ে পড়ে সামনে। দ্বিতীয় ধাপের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল এর মাধ্যমেই। টেম্পলাররা আগুনের আলোয় আরও প্রচণ্ড শক্তি নিয়ে লড়তে শুরু করেছিল। রাজার সৈন্যরাও একে একে আগুন আর তলোয়ারের আঘাতে নিজেদের প্রাণ হারাচ্ছিল। এর মধ্যে গ্যাব্রিয়েলও একসময় বিপদে পড়ে যায়। একজন শত্রু তার হাত চেপে ধরে তলোয়ার আটকে ফেলে, কিন্তু যখন গ্যাব্রিয়েল মৃত্যুর মুখে রয়েছে ঠিক তখন একজন নতুন রিক্রুটার ঝাঁপিয়ে পড়ে সেই সেনাটিকে মেরে গ্যাব্রিয়েলকে উদ্ধার করে। এর মধ্যে ল্যান্ড্রিও ঝাঁপিয়ে পড়েছিল গাওয়েনের দিকে। দুজনের অস্ত্রের সংঘর্ষ, আগুনের ঝলক বের হতে শুরু করেছিল, আর ঘন ধোঁয়ায় পুরো চ্যাপেল অন্ধকার হয়ে গিয়েছিল, কিছুই দেখা যাচ্ছিল না। এর মধ্যেই গাওয়েন অন্ধভাবে তলোয়ার চালাচ্ছিল আর ল্যান্ড্রি তার আঘাতগুলো দিচ্ছিল ঠেকিয়ে। ঠিক তখনই একটা জ্বলন্ত কড়িকাঠ ভেঙে পড়ে দুজনকে আলাদা করে দেয়। যুদ্ধ আর জেতা যাবে না বুঝে গাওয়েন এবার পিছু হটে। এর কিছুক্ষণ পর যুদ্ধ শেষ হলে ল্যাজারাস নাইটরা পুড়ে যাওয়া আশ্রমের থেকে যা কিছু উদ্ধার করা সম্ভব সেগুলো জড়ো করতে শুরু করে। যে নতুন রিক্রুটাররা আগে কুষ্ঠরোগীদের দেখে আতঙ্কিত ছিল, তারাও এখন তাদের প্রতি সম্মান এবং সহানুভূতি দেখায়। এমনকি নতুনদের একজন বিদায় নেওয়ার আগে এক নারী কুষ্ঠরোগীকে তো জড়িয়েও ধরে। ল্যান্ড্রি গ্যাব্রিয়েলের হাত চেপে ধরে বিদায় জানায়। অন্য ল্যাজারাস নাইটও প্রস্তুতি নেয় লোয়ারে যাওয়ার, গ্র্যান্ড মাস্টারের সাহায্য চাইতে। এরপর টেম্পলার রাইডাররা তিন দিকে ভাগ হয়ে ছড়িয়ে পড়ে। পুরনো কমান্ডার রওনা হন অন্য আশ্রমগুলোকে সতর্ক করতে। তিনি খবর পৌঁছাতে যাচ্ছিলেন যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। আর তিনজন নতুন রিক্রুটার ফিরে যায় চার্চে। এদিকে পুরো পরিস্থিতি গ্র্যান্ড মাস্টারকে জানাতে ট্যানক্রেড ল্যান্ড্রিকে নিয়ে যায় তার মেয়ের কাছে। রাজা ফিলিপ যেন কোনোভাবে ইভকে খুঁজে না পায় সেজন্য বিশেষ একটা জায়গায় তাদেরকে লুকিয়ে রেখেছিল। রওনা হওয়ার আগে বৃদ্ধ নেতা তিন তরুণকে বলেন, তোমরা এখন সত্যিকারের নাইটস টেম্পলার, ন্যায় বিচারের জন্য লড়বে আর অন্যায়কে শেষ করবে। ওদিকে প্যারিসের প্রাসাদে গাওয়েন হঠাৎ রাজার ফিলিপের ঘরে ঢুকে পড়েছিল, আর তার এভাবে ঢুকে পড়া ইসাবেলাকে আতঙ্কিত করে তোলে। তার এই কাণ্ড দেখে রাজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে জিজ্ঞাসা করেন, কিছু হয়েছে? সবকিছু ব্যাখ্যা করো আমাকে। কিন্তু রাজার কথায় গাওয়েন শুধু একটা কথাই বলে, ল্যান্ড্রি।
মানে সে বোঝাতে চাইছিল ল্যান্ড্রিকে শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গিয়েছে। তো আজকে এ পর্যন্তই রাখছি। ল্যান্ড্রিকে খুঁজে পাওয়ার পর নিশ্চয়ই রাজা ফিলিপ তার বিরুদ্ধে নতুন একটা চক্রান্ত শুরু করবেন, এটাই আমরা ধরে নিতে পারি। কিন্তু আসলে কি হতে চলেছিল সেটা দেখতে হলে সামনের পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, খুব শীঘ্রই ফিরছি, আর এই সুযোগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সাথে সাথে বেল নোটিফিকেশানটাও ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পান।